ব্যাগটা নিয়ে নিলাম, নিয়ে নিলাম ব্যাগটা। তাহলে কি মেশিনটা এখানেই লুকিয়ে রাখবো? আশেপাশে কেউ নেই। আরে আমি যেই ড্রেস পরে এসেছি মেশিন রাখলে কেউ টের পাবে না। হ্যাঁ, আমার পাশে কেউ নেই, আমার পাশে একটা কাকা বসে আছে, নীল শার্ট, খৈনি ডলছে হাতে। কি করবো? দিয়ে দেবো? বের করবো? এখানে লোক নেই, বের করে পালাচ্ছি আমি। হ্যাঁ, এই তো রেল লাইনের পাশে বসে খৈনি ডলছে।
সো গাইস, আজকে আমি করতে চলেছি পাবলিক রিয়াকশন একটা প্র্যাঙ্ক। ফার্স্ট টাইম করতে চলেছি, জানি না, একটু নার্ভাস রয়েছে, কেমন কি হবে বুঝতে পারছি না। তো চলো যাই হবে তোমরা দেখতে পারবে ভিডিওটা। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আজকে পাবলিক রিয়াকশন প্র্যাঙ্ক করছি, তো আবার ক্যামেরা নিয়ে বাইরে বেরিয়ে চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো, হ্যাঁ ভাই বল। শোন না, হ্যাঁ না না, হ্যাঁ বলছি শোন না, আমার পাশেই একজন দাঁড়িয়ে আছে। হ্যাঁ, পিঠে একটা ব্যাগ আছে। হ্যাঁ হ্যাঁ, তুতে কালারের একটা গেঞ্জি পরে আছে। হ্যাঁ, দিয়ে দেবো? ব্যাগে ঢুকিয়ে দেবো? দুর্গানগর স্টেশনে দাঁড়িয়ে আছে, আমি ওর পেছনেই দাঁড়িয়ে আছি ছেলেটার। দেবো ঢুকিয়ে ব্যাগে? হ্যাঁ, লোকজন খুব কম আছে, দিচ্ছি তাহলে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। না না, ঢুকিয়ে দিলাম। শোন না, ট্রেন আসছে, ট্রেন আসার আগেই ঢুকিয়ে দিচ্ছি। ট্রেন আসছে, ট্রেন ঢুকে গেছে, বুঝলি তো? আমি ব্যাগে ঢুকিয়ে দিয়েই পালাচ্ছি। ছেলেটা একাই আছে। হ্যাঁ হ্যাঁ,
ট্রেন চলে এসছে,
শোন, লোকজন আছে, দেবো ঢুকিয়ে দেবো। ট্রেন ঢুকে যাচ্ছে কিন্তু। হ্যাঁ তাড়াতাড়ি বল, ট্রেন ঢুকে যাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে বলো, আর পারা যাবে না।
হ্যাঁ, কি করতে বলো ভাই?
সেই ব্যাগে ফ্যাগে ঢোকানো কি ঢোকানো, তাড়াতাড়ি করতো, ট্রেন চলে এসছে।
হ্যাঁ যাই হোক, এটা প্রাঙ্ক হচ্ছিল, ঠিক আছে। ওই দেখ ক্যামেরা, ওই যে, যাই হোক, বুঝে গেছে প্রাঙ্ক হচ্ছিল। All the best, tata. Hello, হ্যাঁ এই আমার সামনে একটা কাকা আসছে, দিয়ে দেবো কাকার কাছে? হ্যাঁ হ্যাঁ, শোন না, প্যাকেটটা দিয়ে দিচ্ছি কাকার হাতে। কাকার একটা ব্যাগ আছে, ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি। আর কাকার হাতে লটারি আছে, ঢুকিয়ে দেবো ব্যাগে। কাকার মাথায় গামছা, সাদা গেঞ্জি। হ্যাঁ, তুলে নেবো কাকাকে। ব্যাগ কেউ নেই কিন্তু এখানে। কাকাকে তুলে নিচ্ছি আমি, কাকাকে তুলে নিচ্ছি। কাকার হাতে লটারি আছে,
আমি বলছি ধরো,
লটারি আছে কাকার হাতে।
আমি বলছি ধরো,
মালটা ঢুকিয়ে দেবো প্যাকেটে? ব্যাগে ঢুকিয়ে দিলাম মালটা, ঠিক আছে? এখানে কিন্তু ফেটে টেটে যেতে পারে। ব্যাগে ঢুকিয়ে দিলাম। ভাই তাড়াতাড়ি বল, এখানে কিন্তু লোকজন বেশি ইয়ে হয়ে যাবে, বুঝলি তো? ঢুকিয়ে দিলাম ব্যাগে, ঢুকিয়ে দিলাম ব্যাগে।
ব্যাগে ঢুকিয়ে দিলাম। তুই কাকার কাছ থেকে ব্যাগটা নিয়ে নেবো? নিয়ে নেবো? নিয়ে নিলাম ব্যাগটা, ব্যাগটা নিয়ে নিলাম, ব্যাগটা নিয়ে নিলাম, ব্যাগটা নিয়ে নিলাম, নিয়ে নিলাম, ব্যাগটা নিয়ে নিলাম, নিয়ে নিলাম। যাই হোক, কাকা বুঝে গেছে। সামনে প্রচুর আম নিয়ে বসেছে একটা কাকা। হ্যাঁ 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 হুম হ্যাঁ
ডাউন ট্রেন শিয়ালদা যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসবে।
হ্যাঁ
ডাউন ট্রেন শিয়ালদা যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসবে।
হুম হ্যাঁ, কাকার কাছে প্রচুর আম আছে। হ্যাঁ, কাকা একটা সবুজ জামা পরে দাঁড়িয়ে আছে গাছের নিচে। কি করবো, আমগুলো নিয়ে নেবো? হ্যাঁ, সব আম নিয়ে নেবো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে সব আম নিয়ে নিচ্ছি। ব্যাগটা নিয়ে আয় তাড়াতাড়ি। না না, স্টেশন ফাঁকা আছে। হ্যাঁ, কাকা গাছের নিচে দাঁড়িয়ে আছে সবুজ জামা পরে। কাকার পেটিতে ঢুকিয়ে দেবো মালটা? হ্যাঁ, পকেটেই আছে আমার। হ্যাঁ, ঢুকিয়ে দিলাম তাহলে কাকার পেটিতে। হ্যাঁ, কাকার পেটিতে ঢুকিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, না না, ফাঁকা আছে, ফাঁকা আছে। হ্যাঁ, ঢুকিয়ে দিলাম, দিলাম ঢুকিয়ে। না না, রুমালের মধ্যে করে এনেছি, বুঝলি তো। হ্যাঁ, ওটাকে ঢুকিয়ে তাহলে আমটাকে নিয়ে যাচ্ছি, আম নিয়ে যাচ্ছি, আম নিয়ে যাচ্ছি। হ্যালো, আমগুলো নিয়ে যাচ্ছি তাহলে, তাড়াতাড়ি আয় ব্যাগটা নিয়ে। হ্যাঁ, আরে তাড়াতাড়ি আয়, কাকা একা আছে। হ্যাঁ ঠিক আছে, আমি আমি পেটিতে ঢুকিয়ে দিলাম। হ্যাঁ, পেটিতে ঢুকিয়ে দিলাম আমি। হ্যাঁ, ঢুকিয়ে দেবো, দেবো ঢুকিয়ে। আরে কাকা সবুজ শার্ট পরে আছে, স্টেশনের ওপরেই দাঁড়িয়ে আছে। আয় আয়, আরে কেউ নেই আশেপাশে। হ্যাঁ, অনেক আম আছে, আম আম। আর একটা খালি পেটি রয়েছে সাইডে, আমার পেছনেই রয়েছে পেটিটা। ঢুকিয়ে দিচ্ছি তাহলে। হ্যাঁ, রুমালের মধ্যে রেখেছি, বুঝলি তো। হ্যাঁ, আরে কিছু নেই, পুলিশ টুলিশ কিচ্ছু নেই এখানে। হ্যাঁ, দিলাম ঢুকিয়ে, বের করেছি, বের করেছি। কাকা হাসছে আমার দিকে তাকিয়ে মিচকি মিচকি। হ্যাঁ, কাকা হাসছে। ঢুকিয়ে দিলাম, দিলাম ঢুকিয়ে দিলাম ভাই ঢুকিয়ে। তাড়াতাড়ি বল ভাই, ট্রেন আসছে, ঢুকিয়ে দিয়ে পালাবো, ঢুকিয়ে দিয়ে পালাবো ভাই, তাড়াতাড়ি বল, ঢুকিয়ে দিয়ে পালাবো। হ্যাঁ ভাই, আরে কাকা একা দাঁড়িয়ে আছে বলছি তো। হ্যাঁ, আমগুলো কি হবে? আমগুলো নিয়ে পালাই। ঠিক আছে। হুম, ঠিক আছে দাদা, কাকার এখানে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি আমার সামনে ট্রেন ঢুকে গেছে। হ্যালো, হ্যাঁ বল। এই তো দুর্গানগর স্টেশনে, তুই কোথায়? আরে মেশিনটা তো এনেছি ব্যাগে করে, কতক্ষণ লাগবে আসতে? এখানে রেখে চলে যাবো? লোকজন আছে ওখানে অনেক। আরে ধরা খেয়ে যাবো ভাই, অনেক লোকজন আছে। হ্যাঁ, আমার পাশে একটা কাকা বসে আছে, সবুজ গেঞ্জি। হ্যাঁ ব্যাগে আছে, সবুজ গেঞ্জি পরে আসন ঘিরে বসে আছে, ফোন ঘাটছে। এখানে ব্যাগটা রেখে চলে যাবো? দেখ ভাই ঠিক করে বল ভাই, তাড়াতাড়ি বল, ট্রেন আসার আগেই বেরিয়ে যাবো। ট্রেন আসার আগেই বেরিয়ে যাবো ভাই। ভাই তাড়াতাড়ি বল, কাকা কাকা বেরিয়ে যাচ্ছে কিন্তু, কাকার হাতে দিয়ে যাবো। কাকা বেরিয়ে যাচ্ছে ভাই। হ্যালো হ্যালো ভাই, কাকা বেরিয়ে যাচ্ছে কিন্তু। আরে কাকা চলে গেল তো, কোথায় রেখে যাবো? কাকা বেরিয়ে গেল। হ্যালো, হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, আমি রয়েছি এই বারাসাত রেল লাইনের পাশে। হ্যাঁ, তাহলে কি মেশিনটা এখানেই লুকিয়ে রাখবো? আশেপাশে কেউ নেই। আরে আমি যেই ড্রেস পরে এসেছি মেশিন রাখলে কেউ টের পাবে না। হ্যাঁ, আমার পাশে কেউ নেই, আমার পাশে একটা কাকা বসে আছে, নীল শার্ট, খৈনি ডলছে হাতে। কি করবো? দিয়ে দেবো? বের করবো? এখানে লোক নেই, বের করে পালাচ্ছি আমি। হ্যাঁ, এই তো রেল লাইনের পাশে বসে খৈনি ডলছে। ঠিক আছে, তাড়াতাড়ি বল, ট্রেন আসার আগে আমি বেরিয়ে যাবো। হ্যাঁ দিয়ে দিলাম, তাহলে দিয়ে দিলাম, বের করছি পকেট থেকে। হ্যাঁ দেবো দেবো, কটা দানা? চারটে দিয়ে দিলাম। আরে কিডন্যাপ করবো কি করে এখান থেকে? লোকজন আছে, কিডন্যাপ করতে গেলে ধরা খেয়ে যাবো। শোন না, যেই পাউডারটা এনেছি মুখে লাগিয়ে দিলাম, রুমালে লাগিয়ে এনেছি পাউডারটা। হ্যাঁ বের করেছি রুমাল, দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আরে তাড়াতাড়ি বল কি করবো, কাজটা সেরে বেরিয়ে যেতে হবে এখান থেকে। হ্যাঁ তাড়াতাড়ি বল। দেবো মুখে রুমালটা পুরো দিলাম, দিচ্ছি। ও হাসছে আমার দিকে তাকিয়ে। আরে ভাই আমার দিকে তাকিয়ে হাসছে এই লোক, কি করবো? মুখটা আটকে দেবো? দেবো? হ্যাঁ আরে তাড়াতাড়ি আয়। একটা প্রাঙ্ক হচ্ছিল, প্রাঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, সে আমি দেখেছি দেখেছি।
ওই দেখো পিছনে ক্যামেরা, ওই যে। হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, কাকা যাবে?
কোথায় কাকা?
ও যাবো ওইদিকে, স্টেশনে যাবো।
ওইদিক কোথায়? স্টেশন?
হ্যাঁ হ্যাঁ স্টেশনে নামবো।
স্টেশন লাগবে নাকি না নপাড়ার ভিতরে?
আরে আমাকে একটুখানি ওই গ্যাপে ছেড়ে দেবে? আমি টাকা দেবো বেশি।
কোন গ্যাপে?
এই ব্যাগের মধ্যে মেশিন রয়েছে, আর একটা মার্ডার করে এসেছি।
আরে মেশিনটা যা থাক, আবার আমাকে ওইসব শিখাবে না কাকা।
তুমি তাড়াতাড়ি চলো, পুলিশ আসছে। পুলিশ আমার পিছনে আইলে আমি 11 নম্বরের পাশে আছি, ওই 12 নম্বরের দিকে আমি গাড়ি নিয়ে পালাচ্ছি। আর রিক্সাতে উঠছি একটা। কাকা চলো।
হ্যাঁ কাকা চলো জলদি করো।
কাকা, ওই কাকা, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, মার্ডার করেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ঠিক আছে, শুটিং ডাইরেক্টিং নেই
তুমি যে আমাকে নিয়ে যাচ্ছ, পরে কেস খেলে কিন্তু কিছু বলবে না।
হ্যাঁ।
পুলিশ যদি ধরে তোমাকে কিছু বলবে না।
अरे भगवान जो भी लगा तो भी कैसा खेलती है ना।
হ্যাঁ তো কিছু বলবে না তো পুলিশ ধরলে?
नहीं है नहीं है।
কত টাকা দিতে হবে তোমাকে?
আমাকে টাকা कितना देगा?
হ্যাঁ শোনো শোনো, সামনে একটা লোক আছে, এই ব্যাগে মেশিন আর একটা হাত কাটা আছে।
हाँ हाँ।
ব্যাগটা রেখে গেলাম, ব্যাগটা সাইডের লোকটাকে দিয়ে দিও।
अरे भगवान जो भी लेगा तो भी कितना के खेलती है।
ব্যাগটা সামনের লোকটাকে দিয়ে দেবে, হবে?
अरे भाई साहब ऐसा भूलता नहीं है, गोपाल बहुत खेल रहा है।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ব্যাগটা রেখে গেলাম, ব্যাগটা রেখে গেলাম কাকা, কাকা ব্যাগটা রেখে গেলাম, ব্যাগটা রেখে গেলাম কাকা, কাকা ব্যাগটা রেখে গেলাম। একটা হাত কাটা আছে ব্যাগের মধ্যে, একটা হাত কাটা আছে কাকা। কাকা একটা মার্ডার করেছি কাকা, ভুল।
কাকা কিন্তু একটু ঘাবড়ে গেছিলো, যার জন্য আমি চলে যাচ্ছিলাম, ব্যাগটাকে পেছন দিকে তাকাচ্ছে।
हाँ ये भगवान का लोग है, बहुत बड़ी आदमी है।
এর জন্য কাকা ভগবানকে বিশ্বাস করো, ওর জন্য কাকা একদম স্ট্রং রয়েছে।
हाँ ये जानता है ये सब भी ईश्वर है, ये जात माटी सही खेलता है।
ভালো লেগেছে তো প্রাঙ্কটা? ঠিক আছে, যাই হোক কাকা কিন্তু একটু ঘাবড়ে গেছিলো, ব্যাগটা রেখে বেরিয়ে গেছিলাম। আমি এখন রয়েছি 11 নম্বর মানে বারাসাতের পাশে, 12 নম্বর রেলগেট।
12 নম্বর গেট, 12 নম্বর সিগুড়ির পাশে।
আমি দুর্গানগর থেকে ভিডিওটা শুরু করেছি। এরকম পাবলিক রিয়াকশন প্রাঙ্ক করতে গিয়ে আজকে আমার ফেটে গেছে, আমিও নিজে ঘাবড়ে গেছি অনেক অনেক জায়গায়, ঠিক আছে।
ये गोपाल का नाम है।
যে কিন্তু 3-4টে জায়গায় আমি সাকসেস পেয়েছি, মানে লোকজন ভয়তে উঠে গেছে, যেরকম একটু আগে দেখলে।
ये बड़ो बड़ो जांच साहब पूर्ण तो आराम क्षमा करता है हमारा हमारा क्षमा।
তাই ওকে ওকে কাকা যাও যাও ওরা যাও। অনেক জায়গায় সাকসেস পেয়েছি, অনেক জায়গায় ক্যামেরা দেখে লোকজন বুঝে গেছে। যাই হোক আজকে র একটা রিয়াকশন ছিল পাবলিকের, আর আমি ফার্স্ট টাইম এরকম পাবলিক রিয়াকশন করতে বেরিয়েছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এরকম পাবলিক রিয়াকশন কিন্তু এবার থেকে আসবে, কলকাতার দিকে আসবে। আজকে তো দুর্গানগর অ্যান্ড বারাসাতের মধ্যে করেছি পাবলিক রিয়াকশনটা, আর 3-4টে কিন্তু আমি অনেস্টলি পাবলিক রিয়াকশন পেয়েছি, ঠিক আছে। তো যাই হোক ফেটে গেছে পাবলিক রিয়াকশন করতে গিয়ে, আমারও যেরকম ভয় লেগেছে, দেন যাদের সাথে করছিলাম তাদেরও একটু একটু ভয় লেগেছে। 3-4টা পাবলিক রিয়াকশন একদম সলিড এসেছে, আমি হেসে মানে আমার মুখে হাসি চলে এসেছে, খুব কষ্ট করে মুখে কন্ট্রোল করে হাসিটাকে আটকে রেখেছিলাম। যাই হোক এই ছিল আজকের পাবলিক রিয়াকশন। কেমন লাগলো জানি না, ভিডিওটা কত বড় হয়েছে, যাই হোক 4 মিনিট হোক 5 মিনিট হোক, যতটাই বড় হোক ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। বেশি বড় করলাম না, কারণ আবার কলকাতার দিক থেকে কলকাতার দিকে মেয়েদের পরে পাবলিক রিয়াকশন প্রাঙ্ক করবো, কলেজ গার্ল, তারপর আরো যারা যারা রয়েছে। দেখো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।